হ্যালো বন্ধুরা, Subham চ্যাটার্জি অফিসিয়ালের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকের যে কাজটা একদমই নতুনত্ব, বিশেষ করে আমার কাছে ভীষণই নতুনত্ব, কারণ এই কাজটা আমি প্রথমবার করছি। আর সেটা হচ্ছে আমার এক ক্লায়েন্টের বাড়িতে তো ওয়াল পেন্টিংয়ের একটা অর্ডার ছিল। তো সেটা তাদের ঠাকুর ঘরে দুটো ময়ূরের সেট আপ ছিল, তো সেই সেটটা রং করতে আমাকে বলা হয়েছিল এবং বানিয়েছে। এই যে ময়ূরের যে স্কাল্পচারটা দেখছো, এগুলো পুরোটাই প্লাস্টার অফ প্যারিস দিয়ে বানানো, জমিয়ে করা। তো সেখানে আমিও কিছুটা কাজ করেছি এবং আমার সাথে শঙ্খ সুব্রদা, আমার খুব মানে পরিচিত এক দাদা, তিনি আর কি এই যে যাকে দেখছো রং করছেন শঙ্খ সুব্রদা, তো তিনি কাজটা করেছেন এবং আমার দায়িত্ব ছিল রং করা, পুরো জিনিসটাকে painting করা। কাস্টমারের অর্ডার ছিল যে তারা যেন অয়েল painting পছন্দ করেন বলে অয়েল painting করতে বলা হয়েছিল। তো সেই অয়েল পেন্টিংয়ের মাধ্যমে কিছুটা কাজ আজকে করলাম, বাকি রয়েছে আরও কিছুটা কাজ। তো পরবর্তী আরেকটা ভিডিওতে তোমাদের ফুল লুকটা আমি শেয়ার করব। তো চলো, এটাই ছিল আজকে আপডেট।